কিং সরল স্বীকারোক্তি, গত দুই তিন বছরে এমনটা খেলেনি। টানা দুই ডাকের পর একটি রান নিয়েই করেছেন উল্লাস। সবাই দেখেছেন বিরাট কোহলির শেষটা, কিন্তু তিনি যেন ফিনিক্স পাখি বসম পুনরুত্থান। যখন বলাবলি হচ্ছে বিশ্বকাপ দলের জায়গা হবে কিনা, তখন তিনি নিজেই হাজির হলেন এমন এক পারফরমেন্স নিয়ে যেন জানান দিলেন এখনও তিনি বিশ্বের অন্যতম সেরা হয়ে আছেন। ভারত দক্ষিণ আফ্রিকার ওয়ানডে সিরিজ ব্যাট হাতে উড়ন্ত ছন্দে ছিলেন তিনি। কোহলি টানা দুই ম্যাচে সেঞ্চুরির পর সিরিজ নির্ধারণ করেন। তৃতীয় ওয়ানডে অপরাজিত পঁয়ষট্টি রানের ইনিংস থেকে দলকে নয় উইকেটে ম্যাচ জেতান। ম্যাচ শেষে কোহলি নিজেই স্বীকার করেছেন, দীর্ঘদিন পর এমন দুর্দান্ত সিরিজ খেলেছেন তিনি। দুইশো একাত্তর রানের লক্ষ্যে ভাড়া করতে নেমে পঁয়তাল্লিশ বলে চমৎকার এক ইনিংস খেলেন তিনি। সিরিজ শেষে মোট তিনশো বাইশ রান এবং একশো একান্ন গড় সমৃদ্ধ পরিসংখ্যান, এক কথায় অবিশ্বাস্য ফর্ম। সিরিজের খেলা সেরা হয়েছেন এই তারকা ব্যাটার। সিরিজ শেষে কোহলি বলেন, এভাবে খেলতে পারাটা আমার জন্য সবচেয়ে তৃপ্তিদায়ক। মনে হচ্ছে আমার পুরো খেলা এবার সুন্দরভাবেই একসাথে জুটছে। মাথা এখন একদম ফ্রি, আর নিজের স্ট্যান্ডও বজায় রেখে দলকে ইনিংসে সাহায্য করতে পারাটাই আমার সবচেয়ে বেশি আনন্দ। যখন আমি বুঝি পরিস্থিতি লম্বা সময় ব্যাট করতে পারি, তখন মনে হয় যে যে পরিস্থিতি আসুক না কেন তা সামলানোর মতো শক্তি আমার আছে। আত্মবিশ্বাসে টইটম্বুর কোহলি বলেন, আমি জানি যখন মধ্যরাতে এভাবে খেলি তখন আমি লম্বা ইনিংস খেলতে পারি, পরিস্থিতি বুঝে ব্যাট করতে পারি। আত্মবিশ্বাস থাকলে যে পরিস্থিতি আসুক না কেন তা সামলানোর মতো শক্তি আমার আছে এবং দলকেও এগিয়ে নিতে পারবো। আন্তর্জাতিক cricket রেকর্ড বাইশতম বার প্লেয়ার অব the series জিতেছেন কোহলি। তিনি আরো মজা করে বলেন, যখন আমি ফ্রি হয়ে খেলি তখন ছক্কা মারা আমার জন্য সহজ হয়, তাই ব্যাটিং ভালো হচ্ছিল বলে একটু ঝুঁকি নিয়েছি, নিজের সীমা টেনে দিয়েছি। কোথায় যায় সব সময় কিছু লেভেল থাকে। তবে পনেরো বছরের বেশি সময়ের ক্যারিয়ারের ওঠানামার মধ্য দিয়ে যেতে হয়েছে এই ব্যাটারকে। শেষ গত দুই তিন বছরে এমন ফর্মে না থাকায় স্বীকারোক্তির পরেও এবার কোহলির ভাষায় স্পষ্ট তিনি আবার নিজেকে খুঁজে পেয়েছেন। আর এই ছন্দে ভারত পাচ্ছে এক সেরা ব্যাটারকে।